দর্শক, আমরা দেখেন এই টবগুলো আমরা সুদূর বাংলাদেশে আজকে আমরা 3 জায়গায় চারা প্রেরণ করতে যাচ্ছি। 714 পিস চারা মোট আমরা আজকে প্রেরণ করব। দেখেন আমরা ক্যারেটে সাজিয়েছি সুন্দরভাবে। এই যে এই ক্যারেট আছে, এই ক্যারেট আছে, এই দুই ক্যারেটে মোটামুটি 300 কয়েকটা চারা আছে। এই যে এক ভাই আমাদের কাছে বিশেষ করে 14 পিস চারার অর্ডার করেছে। আমরা খুব যত্ন সহকারে দেখেন প্লাস্টিকের ঢোপে সাজিয়ে দিয়েছি, পানি দিয়েছি। 3-4 দিন এভাবে থাকলে কোনো সমস্যা নাই। দেখেন আপনাদের প্রয়োজনে আমরা প্রচুর পরিমাণে চারা উৎপাদন করে রেখেছি এবং আমরা প্রতিনিয়তই পলিব্যাগে চারা উৎপাদন করে থাকি। অরিজিনাল জাত বিশ্বস্ততা মেনটেন করে আমরা চারা উৎপাদন করি। দেখেন এখানে আমরা মাটি তুলেছি, কিছু মরিচের গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ কিছু মরিচ ধরেছে। এটা আমার তরি তরকারি ব্যবস্থা চলে যায়। এই যে পাশে ছোট্ট একটা শিশু আনমনায় খেলা করছে, হিমেল, এমডি হিমেল। হ্যাঁ, সে আমাদের এই কাজে কিন্তু সহযোগিতা করে। দেখেন আপনাদের প্রয়োজনে খুব সুন্দর মানের চারা উৎপাদন করেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।